তুই কি বাইক চুরি করছিস? দেখো গাইস, মানে চাবি খুঁজে পাচ্ছে না, ওই জন্য ডাইরেক্ট করে দিচ্ছে। ও সব বাইক চুরি করছে, পুলিশে ধরে দিতে পারে। Hello my dear friends, welcome to my blog number 22। তো অনেক দিন হয়েছে ব্লগ দিচ্ছি না, কেননা প্রত্যেক দিন এভাবেই শুরু করছি, কিন্তু পরে গিয়ে কোথাও কাজে লেগে যাই আর ক্যামেরা ধরার টাইমই পাই না, ফলে আমার ব্লগটাও নষ্ট হয়ে যায়। তো চলো, আজকে হচ্ছে আমাদের বাঙালিদের পহেলা বৈশাখ, I mean শুভ নববর্ষ। তো ভালো কাটুক সবার এই নববর্ষটা এবং সবাইকে অভিনন্দন। শুনেছি আজকের দিনে নাকি মানে যদি ভালো কাজ করো তাহলে, বা যদি কোনো কাজ করো তাহলে প্রত্যেক দিনই সেম হবে, মানে এই বছরটা ভালো যাবে, শুভ যাবে। সুতরাং সবাই ভালো কাজ করবা এবং কি সব কিছু ভালো যাক সবার, কামনা করছি মন থেকে। এবং এই বাইটার পাশে থাকবা আজকের দিনে, তাহলে মনে করবো সবাই প্রতি বছরই আমার পাশে থাকবে। মাংস আর মাছ, এটা হচ্ছে আমাদের রান্নাকর্মী। স্বাদ হবে না মা? আজকে রান্না করা বাবু নি না তুমি? বাবু রান্না করবো আজকে মাংস, অর্ধেক বাবু অর্ধেক মা। হাড়টা স্বাদ আছে কমপ্লিট। একটা জায়গার মধ্যে, মানে চিপার জায়গার মধ্যে বেঁধে রাখা হয়েছে, নাহলে মাছ মাংসের মধ্যে গিয়ে উঠে যায়। মা বাসন ধুইছে, খাওয়া দাওয়া শেষ হলো, কিন্তু পাপার রান্নাটা সত্যি অসম ছিল। আমাদের বাড়ির নতুন সদস্য আফ্রিকা থেকে ট্রান্সফার করেছে বাঘ, ঠিক আছে, বাঘের ছোট্ট একটা বাচ্চা। কেউ কেউ হিংসে করে বলবে এটা একটা বানরের বাচ্চা, কিন্তু এটা কিন্তু বানর নয়, হ্যাঁ, এটা কিন্তু একটা বাঘ। আফ্রিকা থেকে লঞ্চ হলো, ঠিক আছে, আমাদের বাড়িতে কালই লঞ্চ হলো। দেখো, এই তুই না বাঘের বাচ্চা? গাইস বলো, কেউ কেউ হিংসা করে বলবে এটা বানরের বাচ্চা। হ্যালো মঙ্গলের মা, হ্যালো মঙ্গল। না ঘুমাচ্ছে, হেই ঘুমা, আমি আসছি। তো আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষের প্রথম দিন। তো নিয়মে আজকে বাড়ি ছেড়ে কোথাও যাওয়া উচিত নয় কারোরই। তো আমি যাচ্ছি এক জায়গাতে, ওই রেডি হয়ে গেলাম। অনেকেই মানে অনেক ফ্রেন্ডই কল করেছে ওদের বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট হিসেবে, কিন্তু সব জায়গায় তো যাওয়া সম্ভব নয়, কিন্তু একটা স্টুডেন্ট ছাড়ছেই না, যেতেই হবে ওদের বাড়িতে। ওই জন্য চলো যাচ্ছি ওদের বাড়িতে।
নেমে গেলাম কুমারঘাটে, কিন্তু খালি হাতে তো যাওয়া যায় না প্রথম দিনে, সুতরাং কিছু নিতে হবে আমাকে। স্টুডেন্ট পড়িয়ে কিছু পাই আর না পাই, সম্মান এবং ভালোবাসা ভোর ভরে পেয়েছি, আর এটাই যথেষ্ট আমার জন্য। আর যাদের বাড়িতে গিয়েছিলাম আজ, খুবই আদর যত্ন করছিল প্রচণ্ড হারে। খাওয়া দাওয়ার কথা তো বলেই লাভ নেই। শেষে একটা গিফটও পেলাম শার্ট হিসেবে, শার্ট ওরা দিল আমাকে as a teacher and brother. চুপ, চলো আমরা এখন যাবো একটা মন্দিরে তোমাদেরকে দেখাতে। চুপ, বেশি কথা বলিস। চলো ভাই, চলো আমরা মা জননীর মন্দিরে যাবো, তোমাদেরকে কিছু আরাধনা এবং আরতি দেখাবো সন্ধ্যাবেলার। এখানকার মন্দিরটা মা জননী খুবই জাগ্রত মন্দির, একদম যা চাইবে তাই পাবে, মনে মনে যা প্রার্থনা করবে মন দিয়ে একদম পাবেই পাবে, ফুল গ্যারান্টি। চলো এখানে যাওয়া যাক। তো পেয়ে গেলাম আমাদের দুটি বন্ধুকে। ওর বাইক কি হলো বন্ধু? বাইক তুই কি বাইক চুরি করছিস? দেখো গাইস, মানে চাবি খুঁজে পাচ্ছে না, ওই জন্য ডাইরেক্ট করে দিচ্ছে।
तूने चोरी किया ना? और अभी साले।
ওসব বাইক চুরি করছে, পুলিশে তো দিতে পারে না গাইস, ওটা ওরই বাইক, MK Mrinal কান্তি দে নাকি দাস না দে। ওই দেখো বাইকের আর্টিস্ট, ওর গলায় আছে প্লাস্টিকের চেইন। চলো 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 বন্ধু, বাইক চালাতে পারিস না, স্টার্ট বন্ধ হয়ে যায়। হ্যাঁ উঠতো, হ্যাঁ উঠতো, তুই স্টার্ট দিতে পারেন না।
নাচতে না ভালো তারা সুদা
আচ্ছা আচ্ছা ওই তোরা আইস না নি কিতা আইতাম, তুই আইতা দিবি আমরা লগে। ওই রবো বুঝছি রবো, যাও রবো যাও রবো। আমার একটা মনস্কামনা ছিল যেটা অসম্ভব, একদম অসম্ভব, এটা পূর্ণ হয়ে মানে হতে চলছে এমন কিছু এখানে ওই একমাত্র আমি মনে করি ওই মন্দিরে ওই মা জননীর দ্বারা। চলো সবাই মনস্কামনা মনে আশা রাখবা এবং এই মন্দিরে একবার না একবার আসবা। This is my friend and this is my friend কর্মচারী কর্মচারী, and this is my friend fridge, খাতারনাক ফ্রিজ ফ্রেন্ড, ঠিক আছে। Hi friend bro. এ তো বেকার, এ বেকার, ওই দেখো গলার মধ্যে, গলার মধ্যে।
তোমরা হয়তো ভাবছো এরা এরকম কেন করছে। আসলে এখানের মন্দিরের দেবীটা খুবই জাগ্রত, মা জননী মা। আর এরা মানে এদেরকে সবাই মা হয়তো বর করেছে এদের শরীরে, ওই জন্য এরা এমন করছে। কিন্তু খুবই মানে কেমন লাগছে দেখতে। আর মা কিন্তু খুবই জাগ্রত মা, একদম পুরা সজীব, যা চাইবে তাই পাবে এখানে।
কে রে? জয় হিন্দ। আরো আরো।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
7টা বেজে যাচ্ছে, এই দেখেন 7টা 15, ঠিক আছে, 7টা বাজতে চললো। মানে এখান থেকে আসতাম না, এত ভালো লাগছিলো জায়গাটাতে। মানে যত সময় যাচ্ছে তত লোকজন যাচ্ছে, লোকজন গিয়ে ভর্তি হচ্ছে এখানের মধ্যে। আর এত পুরো মনোরঞ্জন করার মতো, কি বলবো। তাড়াতাড়ি চলে আসলাম। পহেলা বৈশাখের দিন গাড়ি পাওয়া যাবে কিনা ঠিক নেই, বাড়িতে যেতে হবে খুব তাড়াতাড়ি, ওই জন্য হলে এখানে আরও একটু থেকে দেখাতাম তোমাদেরকে। তো গাইস ফাইনালি বাড়িতে চলে আসলাম এত রাতে, রাত প্রায় 8টা 9টা বাজতে হলো। আর ব্লগটা এখন আপলোড দিয়ে দেবো, যদি তোমরা সাপোর্ট করো তাহলে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমি উৎসাহ পেলে, ঠিক আছে। তো দেখা হচ্ছে ব্লগ নাম্বার 23-তে। আজকের জন্য টাটা।